দেখে মনে হচ্ছে সত্যি কোনো বাচ্চা ছেলে এদিকে তাকিয়ে আছে। মার্কেটের পুতুলগুলোকে কিন্তু আমার কাছে বেশ লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলিফ ভিড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাস্তায় কিন্তু কোরবানির আমেজ খুব বেশি বিরাজ করছে। যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই মানুষ পশু নিয়ে ব্যস্ত। ঈদের সময় রাস্তার, ঢাকার রাস্তার বা পুরো বাংলাদেশের যে চিত্র সেটা কিন্তু অসাধারণ। এই রাস্তায় বের হলে মনে হয় যে ঈদের আনন্দ যেন আরও মানে কয়েক গুণ যেন বেড়ে যায়। ফ্রাইড চিকেন কিনতে গিয়েছিলাম, চারটা লেগ পিস নিব এখান থেকে। আমি যখন বাইরে বের হই তখন যদি আমার চোখের সামনে এই সিপি ফাইভ স্টার পড়ে তাহলে অবশ্যই আমি এখান থেকে না কিনে কিছু থাকতে পারি না, আমার কাছে খুব ভালো লাগে। চারটা লেগ পিস নিলাম, চারশো টাকা নিয়েছিল। অনেকে এটা সসের সঙ্গে খায়, কিন্তু আমার খালি খেতেই ভালো লাগে। আসি হাজি ক্যাম্প এলাকায় এই সিপি ফাইভ স্টার, এরা কিন্তু রাত এগারোটা পর্যন্ত দোকান খোলা রাখে। তো কেনাকাটা হয়ে যাওয়ার পর আবার রাস্তায় বের হয়ে পড়লাম। যেমনটা একটু আগে বলেছিলাম, রাস্তায় কিন্তু কোরবানির আমেজ। এই দেখুন ট্রাকে করে গরু নিয়ে যাচ্ছে, যেদিকে তাকানো হচ্ছে সেদিকে কিন্তু কোরবানির প্রস্তুতি, কোরবানি নিয়ে ব্যস্ততা, আনন্দ। কোরবানির পশু নিয়ে একের পর এক মানুষ যাচ্ছে, সেই জন্য কিন্তু রাস্তায় জ্যামও লেগে যাচ্ছে, কিন্তু তাতে কিছু যায় আসে না। সবাই কিন্তু দাম দর জিজ্ঞাসা করছে এবং এটার মধ্যেই সবাই একটা আনন্দ খুঁজে নিয়েছে। এটাই হচ্ছে কোরবানির রাস্তার আনন্দ, কোরবানির ঈদের আগে রাস্তার আনন্দ। এই যে এখানে খাসি বিক্রি হচ্ছে একটা জায়গায়, বেশ জড়ো করে সবাই একসাথে হাজির হয়েছে, দাম দর করছে, এটা হট্টগোল অবস্থা। যাই হোক, বাসায় আসার পর এটা ঠান্ডা হয়ে গিয়েছিল চিকেন ফ্রাইড, তো এটা একটু চুলোয় গরম করে নিয়েছি। এটা আমি সস ছাড়াই খাবো, আমার কাছে সস দিয়ে ভালো লাগে না। এছাড়া কিছু কেনাকাটা করা হয়েছে, হালকা পাতলা বাজার করা হয়েছে। বাজারে খুব বড় একটা কাতলা মাছ পেয়ে গিয়েছিলাম, সেটাও নিয়ে নিলাম। এরকম বড় কাতলা মাছ কিন্তু খুব বেশি দেখা যায় না। এছাড়াও আমরা নিয়ে নিয়েছি প্রতিদিনকার টুকটাক বাজার সদাই। রাঁধুনি রোস্টের মশলাও নিয়ে নিয়েছিলাম। এটি কিন্তু রাঁধুনি রোস্টের মশলা মানুষকে রোস্ট রান্নাকে আরও কিন্তু সহজ করে দিয়েছে। নাবিস্কোর বিস্কুট, আমার মনে হয় যে যত কোম্পানি বিস্কুট বানান নাবিস্কোর বিস্কুটের আবেদন কিন্তু অন্য। এই যে রাতে কাতলা মাছের রান্না করা হয়েছে, এটা লেবু দিয়ে বেশ ঝোল ঝোল করে খেতে বেশ লাগে। সঙ্গে মাছের ভাজাও করা হয়েছিল।
কাতল মাছের সাইজ বেশ বড় ছিল এবং প্রচণ্ড চর্বি ছিল, তো যে কোনো মাছই আমার ভাজা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, রাতে আম্মু কিন্তু আমের জুস বানিয়ে দিয়েছিল। গরমের দিনে এই আমের জুস বিট লবণ দিয়ে সঙ্গে বরফ টরফ দিয়ে খেতে, জুস বানিয়ে খেতে বেশ তৃপ্তিদায়ক। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, দেখছেন আমার ভিডিও, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।